নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, হ্যাঁ, Psychic Reader Debika ঘোষে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু, ভালোবাসার মানুষ। শুভ সন্ধ্যা। সন্ধ্যার সুন্দর মিষ্টি একজন আমাকে কমেন্ট করে লিখেছে, তুমি লিখবে উষ্ণ গরম চায়ের নাকি উষ্ণ চায়ের অভ্যর্থনা, যেটাই হোক, ঠিক আছে। তো এখন গরম চা খাওয়ার সময় বেরিয়ে গেছে অনেকটাই, আর রাত হয়ে এসছে রিডিংটা আপলোড করতে করতে। তো চলো দেখে নিই তুমি যাকে নিয়ে ভাবছো তা সে তোমার প্রতি কি ফিলিংস রাখে অ্যাট প্রেজেন্ট, সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, সবটুকু দেখে নেবো রিডিংয়ের এনার্জির মাধ্যমে। যে যাকে নিয়ে তোমার মন বলছে কুচ কুচ হো রাহা হ্যায়, কুচ কুচ হতা হ্যায়, কুচ কুচ হো রাহা হ্যায়, जो भी हो। তো চলো তার মনে যেটাই চলছে দেখবো, তার বর্তমান অনুভূতি, current feelings at present right now. তুমি যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই ব্যক্তি কি চাইছে, তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি কানেক্ট করবে, লাইক করবে, কমেন্ট সেকশনে thank you লিখতে ভুলবে না ইউনিভার্সকে। এবং যারা নতুন বন্ধু দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে পৌঁছে যায়। চলো দেখে নিই এই মুহূর্তে তোমরা যাকে নিয়ে ভাবছো তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। চলো দেখে নিই তোমার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now. তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। চলো তার ভাবনা, Ten of Wands, Ten of ওয়ান্সের energy bottom of the ডেকে। তার কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে কোনো কিছু নিয়ে ভীষণ হেভি ফিল হচ্ছে। মেবি তার কাজের ওয়ার্কলোড বেশি হতে পারে, ওভারবার্ডেন কোনো কিছুতে ফিল হচ্ছে, ফিলিংসটা ভীষণ ওভারবার্ডেন। আমি একটাই কথা বলবো, আজকে যার জন্য তুমি রিডিংটা দেখছো তার ওভারবার্ডেন ফিল হচ্ছে। কি জন্য, কি নিয়ে ওভারবার্ডেন ফিল হচ্ছে? স্ট্রাগলিং লাভ ফর রিলেশনশিপ, মেবি তার লাভ লাইফে কিছু না কিছু প্রবলেমের মধ্যে সে ফিল করছে যে আমার লাভ লাইফ কিছু না কিছু সমস্যার মধ্যে দিয়ে অনবরত যাচ্ছে, কোনো কিছুই আমার মুহূর্তে আমার ভালো চলছে না, আমার পার্টনার আমাকে অ্যাটেনশন দিচ্ছে না, অ্যাটেনশন সিকার, ও ভেতর থেকে আসলো কথাটা। মেবি তোমার পার্সন হতে পারে অ্যাটেনশন সিকার, অ্যাটেনশন পাওয়া, ফোন পাওয়া, কল পাওয়া, এগুলোর এক্সপেক্ট করছে। কোনো কিছু নিয়ে এই ব্যক্তি যেটা চাইছে বা যেটা ফিল করছে সেরকম ওয়েতে তার লাইফে কোনো কিছু চলছে না, যে কারণে এই ব্যক্তি তার লাভ লাইফে স্ট্রাগলিং করছে, মাথার উপর অনেক হেডেক, অনেক রেসপন্সিবিলিটি, অনেক ওভারবার্ডেন আছে, কোনো কিছু প্রবলেম আছে যেটার মধ্যে ফেসে আছে। এই ব্যক্তি তোমার অ্যাটেনশন পেতে চায় ডেফিনেটলি। The temperance card, বর্তমানে এনার্জিতে এই ব্যক্তির মনে হোপ নেই যে সব কিছু হারিয়ে গেছে বা চলে গেছে, সেটা না, হোপ আছে যথেষ্টভাবে। কি করছে, স্ট্রাগলিং যেহেতু করছে তার লাভ লাইফে বলো, তার পার্সোনাল লাইফে বলো, যেহেতু তার এবার বলবে ডেট অফ বার্থ, বলবে দিদি ডেট অফ বার্থে 10 এসছে, 14 এসছে, আর এখানে সেটা হতে পারে তোমার 5ও হতে পারে, আবার 1ও হতে পারে ডেট অফ বার্থ, ঠিক আছে, 28ও হতে পারে ডেট অফ বার্থ। তো সেক্ষেত্রে এই মুহূর্তে তার ওভার বার্ডেন বা তার স্ট্রাগলিং লাভ লাইফে যেটাই চলুক না কেন, মনের মধ্যে একটা মেন্টালি কনফ্লিক্ট ডেফিনেটলি চলছে, ঠিক আছে। সেই জায়গার থেকে এই ব্যক্তি বর্তমান এনার্জিতে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, মানে ভালো কি করলে ভালো থাকা যায়, কি করলে এই প্রবলেমগুলোর থেকে শর্ট আউট করে বেরিয়ে আসা যায়। এই ব্যক্তির মন মস্তিষ্কে অনেক কিছু চলছে, এটুকুনি রিয়ালাইজ করছি। ও my god, spy energy, 6 of ওয়ান্সের কার্ড। এই দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে বলো, রিলেশনশিপে সবাই যেটা চায় স্টেবল কানেকশন সবাই পেতে চায়। এই ব্যক্তি হয়তো তোমার থেকে দূরে গিয়ে ডেফিনেটলি তোমাকে ব্লক করে দিয়ে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে গিয়ে, বা অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি ফ্যামিলি রিলেশনশিপে গিয়ে চলে গিয়ে ভালো থাকার চেষ্টা করেছে, কিন্তু সেই ভালো থাকাটা আজকে তার কাছে একটা ওভারবার্ডেন হয়ে দাঁড়িয়েছে। এটাই বারবার মনে হয় যে ভালো থাকতে গিয়ে কোথাও না কোথাও আমি আমার নিজের ক্ষতি করে ফেলিনি তো। এই জিনিসটা তোমার পার্সনের মধ্যে খুব ভালোভাবে রিয়ালাইজেশন হচ্ছে, ট্রাস্ট মি। বারবার আমার ইনার সোল আমাকে এটাই বলছে যে ভালো থাকতে গিয়ে আমি এমন কিছু স্টেপ নেইনি তো, বা আমি আমার ভালোবাসার মানুষের বিরুদ্ধে চলে গেছি। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই সিচুয়েশনে সে ভালো থাকতে গিয়ে নিজেকে অতিরিক্ত ভালো রাখার বা নিজের স্বার্থের কথা ভাবতে গিয়ে কিন্তু এই ব্যক্তি কিন্তু ভালোবাসার বিরুদ্ধে চলে গেছে, বা স্ট্রাগলিং লাভ, হ্যাঁ, যে ভালোবাসার মানুষের বিরুদ্ধে চলে যাওয়া, যে যা আজকে হয়তো এই ব্যক্তি তোমাকে দূরে ঠেলে দিয়েছে বা তোমার সাথে রিলেশনশিপে তোমাকে স্টেবিলিটি বা কমিটমেন্ট দিতে চায়নি বা স্বীকৃতি দিতে চায়নি, কমিটমেন্ট দিয়েছিল যে তোমাকে আমি একটা স্টেবল লাভ দেবো বা তোমার সাথে সম্পর্কটা বিয়ে করবো বা ম্যারেজ লাইফে তোমাকে ভালো রাখবো, আজকে যে কথাগুলো রাখতে পারেনি, একতরফা এনার সাইড ভাবতে গিয়ে ইনি কিন্তু তোমার দিকটা ভাবেনি, ইনি নিজের সাইডটাই ভাবতে গিয়ে আজকে নিজের জীবনেই ইনি মেন্টালি স্ট্রেস বা বার্ডেনকে ক্যারি অন করছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে দূরে তো গেছিলাম কিন্তু ভালো তো থাকতে পারছি না বাবা, প্রচণ্ড নেগেটিভিটি ফিল হচ্ছে, প্রচণ্ড স্ট্রাগলিং করছি সিচুয়েশনের সাথে, পরিস্থিতির সাথে, মানুষের সাথে, নিজের সাথে। কতদিন চলবে আমার লাভ লাইফে এরকম প্রবলেম? কারণ এই ব্যক্তি অ্যাটেনশন শিকার, আমি আবারও বলবো, এই ব্যক্তি অ্যাটেনশন পেতে ভালোবাসে, কিন্তু কোথাও না কোথাও রিয়ালাইজ করছে এই ব্যক্তি যে তুমি তাকে ইগনোর করে সামনের দিকে এগিয়ে যাচ্ছ, বা তুমি মুভ অন করছো, তুমি নিজের মতন থাকার চেষ্টা করছো, ভালো থাকার চেষ্টা করছো। কিং অফ কাপসের এনার্জি, এই ব্যক্তির এখন তোমার প্রতি একটা অ্যাটাচমেন্ট। দেখো মানুষ হচ্ছে পরিবর্তনশীল, মানুষের ফিলিংস, অনুভূতি এটাও পরিবর্তনশীল। আজকে একটা কথা বলি, এটা ধ্রুব সত্য, এটা বলবে দিদি এরকম কি হয়? কোনো একটা মানুষ তোমাকে বললে আমি তোমায় খুব ভালোবাসি, হঠাৎ মানুষটার মন পরিবর্তন হয়ে গেল, সে দেখা গেল অন্য কোনো রিলেশনশিপে চলে গেল, বা তোমার দিকে দূরত্ব মন, তোমার মনে হবে এই মানুষটা তোমাকে বলেছিল এত তারিখে, এই মাসে, এই দিনে, ভ্যালেন্টাইন্স ডে দিন বলেছিল যে এই মানুষটা আমাকে ভালোবাসে, আজকে ভালোবাসে না। ভালোবাসা কি এরকম বদলে যায়? ভালোবাসা বদলে যায়, মানুষের থটস পাল্টায় না, এটা হয় না। এটা আজকে তুমি যে মানুষটাকে নিয়ে গর্ব করে বলতে যে একে আমি কোনোদিনও এমন দিন হবে না যে আমি একে ভালোবাসতেই পারবো না, বা এর প্রতি আমার নেগেটিভিটি ফিলই হবে না, আজকে এখানে অনেক মানুষ যেরকম নিজের ডিসিশনে অনড় ছিল না যে এই ব্যক্তিকে আমি কোনোদিনও নিয়ে নেগেটিভ থিঙ্কিং আনতেই পারবো না, এই ব্যক্তিকে আমি এতটাই ভালোবাসি, অন্ধবিশ্বাস করি, আজকে তাদের মনেও একটা জিজ্ঞাসা চিহ্ন কাজ করে। সময় এতটাই পরিবর্তনশীল যে আদৌ কি আমি সঠিক মানুষকে ট্রাস্ট করেছি, বা আদৌ কি একে বিশ্বাস করাটা আমার ঠিক হয়েছে, বা আদৌ কি এই ব্যক্তি আমার ভালোবাসার যোগ্য ছিল। তোমাদের মনেও কিন্তু এই কোশ্চেন কিন্তু জিজ্ঞাসা চিহ্ন দেয়। এটাই হচ্ছে সময়, যে আমি যে মানুষটাকে ছাড়া বাঁচার কথা ভাবতেই পারতাম না, এখন এমনও হয়েছে যে তাকে ছাড়াই আমি বাঁচার কথা ভাবি নিজেকে ভালো রাখার জন্য। কারণ এই এনার্জিটা দেখা যাচ্ছে ওয়ান সাইড কানেকশন দেখা যাচ্ছে, কারণ এই ব্যক্তি আবার তোমার লাইফে এন্ট্রি নিতে চাইছে। দেখো টু অফ সোয়ার্ডসের এনার্জি, কিন্তু তুমি তাকে ট্রাস্ট করতে পারছো না। তোমার একটাই মনে হচ্ছে যে আমি তোমায় বিশ্বাস করতে পারবো না, বা আমি তোমাকে মানতে পারবো না, বা আমি তোমার কথার উপর ভরসা করতে পারবো না। তুমি ভীষণ দুমুখো কথাবার্তা বলো, বা দুরকম ফেস, টু ফেসেস পার্সন। একসময় একরকম বলছো তোমার আমাকে ভালো লাগে, তারপর দেখা গেল কালকে তোমার আর আমাকে ভালো লাগছে না। এরকম হতেই পারে। তোমার চিন্তা ভাবনার মধ্যে কি তোমার স্টেবিলিটি আছে? এটা তোমার পার্সনের ক্ষেত্রে তোমার মনে হয় যে তুমি হয়তো মেবি তোমার পার্সন সম্পর্কে এরকমই ভাবো, যেখানে দাঁড়িয়ে যে এই পার্সন তো একটা সময় আমাকে খুব বলতো আমি তোমায় ভালোবাসি ভালোবাসি, আজকে তো ছেড়েছো তো, সে আমাকে বিপদের সময় একলা ছেড়েছে তো, এখন আবার তো সে আমার লাইফে ফিরতে চাইছে, আবার সে আমাকে বলতে চাইছে, বোঝাতে চাইছে সে আমায় ভালোবাসে, কিন্তু আমি তো তাকে সেই জায়গাটা দিতে পারছি না, বা আমি তাকে সেই ট্রাস্ট করতে পারছি না। এখানে তো আমি ডাউট ফিল করছি যে আদৌ সে কতটা লয়াল, বা সেই কত কমিটমেন্ট বা কতটা ধরে রাখতে পারবে, আদৌ সে পুরোপুরি থার্ড পার্টিকে ছাড়বে কি না।
এখান থেকে দেখা যাচ্ছে যে তোমার পার্সন তোমাকে আপকামিং দিনে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, কিন্তু তুমি ডিনাইল করে দিচ্ছ। তোমার দিক থেকে তোমার এটাই মনে হচ্ছে যে না, আমার লাইফে এখন অনেক অপশানস আছে, আমি এখন ভালো থাকতে শিখে গেছি, আমার লাইফে এখন কোনো ধোঁয়াশা নেই, পুরো ক্রিস্টাল ক্লিয়ার আমার লাইফ স্বচ্ছ, আমি জানি আমার জীবনে আগামী দিনে কি আছে না আছে, অতএব আমি আর এই ব্যক্তির ধোঁয়াশা, এই ব্যক্তি সম্পর্কে, এই ব্যক্তিকে নিয়ে তোমাদের অনেক ইলিউশন কাজ করে। তোমাদের মনে হয় যে এই ব্যক্তিকে আমি নচেত দুবারা বিশ্বাস করতে পারবো না, নয়তো তার কথার মধ্যে ভীষণ ডুয়ালিটি ব্যাপারটা ফিল হয়। এই ব্যক্তি সকালে বলছে আমাকে চায়, আমাকে চায়, পরের দিন দেখা যাচ্ছে ব্লক করে দিচ্ছে, কথা বলতে যাচ্ছে না, ইগো দেখাচ্ছে, অ্যাটিটিউড দেখাচ্ছে, ভীষণ কনফিউজড করে দেয়। তো তোমার লাইফে তুমি ডেফিনেটলি তুমি তোমার ইমোশনাল নিডসগুলোকে পূরণ করতে শিখে গেছো। সেভেন অফ কাপসের এনার্জি দেখা যাচ্ছে। তোমার লাইফে তুমি চুজ করতে, শান্তিমূলকভাবে চুজ করতে শিখে গেছো যে তোমার জীবনে কোনটা ভালো কোনটা খারাপ, নিজের ভালো থাকাটা বুঝে নিয়েছো। এই ব্যাপারটা ভেতর থেকে কাজ করে ভীষণভাবে যে কিভাবে ভালো থাকতে হয় আমি জানি, আমি তোমাকে ভালোবাসলেও বা তোমার প্রতি আমার অ্যাটাচমেন্ট থাকলেও ট্রাস্ট ইস্যুটা এখানে ভীষণ রকম কাজ করছে যে আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না, বা সে কারণে আমি তোমার লাইফ থেকে দূরত্ব বা বাউন্ডারি ক্রিয়েট করেই চলতে চাই। কারণ মায়া ত্যাগ করে সামনের দিকে এগোতে চাইছো, কিছু একটা পিছু টান তো ডেফিনেটলি কাজ করে যে এমন একটা ক্রস রোড সিচুয়েশনে দাঁড়িয়ে আছি, আজকে জানি তাকে ছেড়ে আসতে গেলে আমার মনে পাথর বসিয়ে আমাকে বেরিয়ে আসতে হবে, তার মায়া ত্যাগ করতে গেলে আমাকে অনেক ইমোশনসকে, নিজের ইমোশনসকে গলা দাবাতে হবে, কিন্তু কিছু করার নেই, আমি যতই একাকিত্ব ফিল করি না কেন আমাকে তো সামনের দিকে এগোতে হবে। হ্যাঁ, একটা কষ্ট হয়, কষ্ট হয় না, কষ্ট নেই তোমাদের মধ্যেটা বলবো না, নিজের প্রিয়জনকে ছাড়তে সবারই কষ্ট হয়, এটা অস্বীকার করবার কোনো জায়গা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরাও জানো যে এই ব্যক্তির জন্য তোমরা অনেক করেছো, অনেক এফোর্ট দিয়েছো, অনেক স্ট্রাগলিং করেছো, সেই জায়গাটায় দাঁড়িয়ে সব কিছু নিজের সর্বস্ব কিছু উজাড় করে দিয়েছো, তবুও তোমরা তার পরিণতি যেটা পেয়েছো মিথ্যা, অন্ধকার, ধোঁয়াশা, ক্ল্যারিটির অভাব পেয়েছো। এখন তোমাদের লাইফে সব কিছু পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, তোমরা নিজেও জানো যে তোমাদের লাইফে তোমরা কি করতে চাও না করতে চাও। হুইল অফ ফরচুন, সময়কে বিশ্বাস করছো, ভাগ্যের সময় পরিবর্তন হচ্ছে, তোমরা এখন অনেক বেশি সময়কে বা ডিভাইন টাইমিংকে ভীষণ রকম ট্রাস্ট করছো, ফরচুনকে ট্রাস্ট করছো, যে জিনিসটা তোমার লাইফে টিকবে না সেটার উপর তুমি দাঁড়িয়ে থাকতে চাও না, কারণ সেটা নিয়ে ভাবলে তোমার মধ্যে ভীষণ মানসিক অবসাদ কাজ করে যে আমি আমার সম্পর্কের পাস্ট নিয়ে ভাবলেই বা আমার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে ভাবলেই আমার কান্না পায়, বা আমার ভীষণ নিজেকে মানে ব্লেম করতে ইচ্ছে করে যে কেন আমি তাকে বিশ্বাস করলাম, বা সে কেন আমার জীবনে আসলো, বা তাকে কেন আমি অন্ধবিশ্বাস করলাম। অনেক রকম মনের মধ্যে চলতে থাকে এরকম ভীষণ রকম আইসোলেটেড এনার্জি ফিল হয়, মনে হয় যে কেন আমি একা, বা আমার ভাগ্যেই রিগ্রেটফুল এটাও হতে পারে যে আমার ডেস্টিনিতেই বা কেন এরকমটা হলো, কেন আমার জীবনে এত প্রবলেম, কেন আমার পার্সন আমাকে ভুল বুঝলো, কেন আমার পার্সন আমাকে স্পাই করে কিন্তু সরাসরি কোনো কিছু স্ট্রেট ফরওয়ার্ড তার দিক থেকে আমি কোনো মেসেজ পাই না, কেন এই সম্পর্কটা একটা ধোঁয়াশার মধ্যে থেকে গেল, আমি এগিয়ে গেলাম কিন্তু আমার পার্সন সেভাবে মানে মানে তোমরা অনেক সময় দিয়েছো এই ব্যক্তি যাকে নিয়ে রিডিংটা দেখছো না, XYZ person তোমার লাইফে, তাকে অনেক টাইম দিয়েছো যে তুমি বদলাও, দেখি হয়তো সময়ের সাথে সাথে এই মানুষটা বদলে যাবে, শুধরে যাবে। তুমি না একটা জিনিস খুব ভালো করে রিয়ালাইজ করতে পারলে যে তুমি যাকে বদলাতে চাইলে তাকে বদলাতে গিয়ে তুমি নিজে বদলে গেলে। এটা হচ্ছে বড় আনন্দের ব্যাপার বলবো কি হাস্যকর ব্যাপার বলবো, গড নোস। এটা সত্যিই মানে অদ্ভুত লাগে না যে অনেকে বলে না যে আমি আমার ভালোবাসা দিয়ে ওকে বদলে দেখাবো, ওকে পাল্টে দেখাবো। দেখা গেল এই কথাগুলো আগে চলতো, এখন ভীষণ ব্যাকডেটেড এই কথাগুলো যে কেউ ভালোবাসা দিয়ে মানুষকে পরিবর্তন করা যায় না, পরিবর্তনটা ভেতর থেকে আসে। মানে আমি ভালো বলে পৃথিবীর সবাই ভালো হয়ে যাবে এটা তো কোনো মানে নেই। আর আমি আমার ভালোবাসা প্রত্যেকটা তোমরা তোমার কাছের মানুষকে নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করেছো, কিন্তু এখানে দেখেছো যে সে বদলায়নি, তুমি বদলে গেছো। এরকম সিচুয়েশন কজনের লাইফে হয়েছে ডেফিনেটলি কমেন্ট সেকশনে কমেন্ট করবে যে ভালোবাসার মানুষকে বদলাতে গেছি, ভালোবাসা দিয়ে বাস্তবটা বোঝাতে চেয়েছি, যেহেতু বিয়ে হয়ে গেছে, দাম্পত্য জীবন, ম্যারেজ লাইফ, এইট অফ পেন্টাকেলসের এনার্জি, 100% ডেডিকেটেড ছিলাম এই রিলেশনশিপের প্রতি, অনেক স্ট্রাগলিং করেছি, অনেক এফর্ট দিয়েছি বিয়েটাকে টেকানোর জন্য, অনেক অনেকভাবে বোঝাতে চেয়েছি সম্পর্কের গুরুত্বটা বা ভ্যালুটা কি, কিন্তু তাকে বোঝাতে গিয়ে আমি বুঝে গেছি যে অ্যাকচুয়ালি সম্পর্কের মিনিংটা কি। কারণ সে তো কখনো দু নৌকার থেকে বেরিয়ে আসবে না, সবসময় দুটো পরিস্থিতির মধ্যে চলার চেষ্টা করবে, সবসময় তার মধ্যে একটা মেন্টালি কনফ্লিক্ট থাকবে, সে কাকে চুজ করবে, কাকে নিয়ে চলতে চায় সে নিজেও জানে না, ডুয়েল ডিসিশনের মধ্যে থাকে। এর থেকে বাবা সে বদলাক কি না বদলাক, সে তৃতীয় ব্যক্তিকে ছেড়ে আসুক কি না আসুক, আমি বাবা তাকে ছেড়ে নিজের মতন সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, নিজের মতন ভালো থাকার চেষ্টা করি। সে যদি আমার লাইফে আসতে চায় আসুক, কিন্তু তার কোনো কিছুকে তুমি ট্রাস্ট করতে পারছো না। সম্পর্কে ট্রাস্টই আসল। আমি যদি তাকে বিশ্বাসই করতে না পারলাম, আমি তাকে, আমার মন যদি তাকে অ্যাকসেপ্টই করতে না পারলো, তো সেক্ষেত্রে এগোনোর তো কোনো মানে নেই। তো সেরকম অনেকে তোমরা তোমাদের পার্সন অনেকের ক্ষেত্রে তোমার পার্টনার তোমাকে কিছু কনফেস করতে চায়, কিন্তু তুমি মেন্টালি প্রিপেয়ার নয়, দেখা যাচ্ছে ইগনোর করছো বা এড়িয়ে যাচ্ছ বা নিজের মতন চলছো। তোমার পার্টনারের ফুল অফ ফোকাস তুমি, এটুকুনি আমি বলে দিলাম। যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো না, তোমার পার্টনারের ফুল অফ ফোকাসড হচ্ছে কারেন্ট সিচুয়েশনে তুমি, তোমার লাইফে কি চলছে, তুমি কোথায় যাচ্ছ, তুমি কি করছো, তোমার প্রত্যেকটা ডিসিশন, প্রত্যেকটা অ্যাকশন, সব কিছুর উপরে তোমার পার্সন নজর রেখেছে। তুমি যতই বলো এই ব্যক্তি তো আমাকে ফলো করে না, এই ব্যক্তি তো আমাকে ব্লক করে দিয়েছে, এই ব্যক্তি ব্লক ডেফিনেটলি করতে পারে, কিন্তু এই ব্যক্তি কিন্তু স্পাই করছে তোমাকে যে তোমার জীবনে ক্যা চল রাহা হ্যায়, বুঝেছো? স্পাইং এনার্জি আমি দেখতে পাচ্ছি তোমার পার্সনের দিক থেকে। আরে আমার লাভ মেসেজ ডেক কোথায় গেলি রে বাবা, আয় রে আয় রে আয় রে, কোথায় গেলি রে? পাইছি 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 পাইছি, Love message, love message, messages of love oracle deck থেকে দেখবো কি গাইডেন্স। একই এনার্জি আসবে, I think, I hope একই এনার্জি আসবে রিডিংয়ের। যে আমি তো দিদি আমার মতন এখন ভালো থাকাকে চুজ করেই নিয়েছি, আমি আর এই বিষয়টা নিয়ে আর ইমোশনালি কানেক্টেড নয়, নিজের ইমোশনাল অ্যাটাচমেন্ট যেটা ছিল সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি। নিজে এই ব্যক্তিকে নিয়ে আমি যে খুব আগে যেমন একটা হয় না ভেতর থেকে খুব প্যাশনেট এনার্জি ফিল করতাম, এখন আমি আর সেটা করি না। এখন কষ্ট পেয়ে পেয়ে নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছো, নিস্তেজ হয়ে গেছো। এই ব্যক্তির সম্পর্কে শুনলে তোমার মধ্যে আর সেই ওভার এক্সাইটমেন্ট যে বাবা আমার পার্টনার আসছে, সেই এক্সাইটমেন্ট আর কাজ করে না। হ্যাঁ, মেবি হয়তো সে আমার লাইফে আসলো, শুনলাম, ভালো লাগলো, that's enough. এর বাইরে আমার মধ্যে কোনো এক্সাইটমেন্ট কাজ করে না, কারণ আমি আমার লাইফে মুভ অন করে গেছি, আমি নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করছি, নিজের লাইফ নিয়ে নিজে বিজি থাকার চেষ্টা করছি। হ্যাঁ, ডেফিনেটলি তুমি বিজি থাকছো, কিন্তু তোমার পার্সন তোমার লাইফে আবার নাইট অফ ওয়ান্সের এনার্জি নিয়ে কাম ব্যাক করতে যায়। ফ্ল্যাটিশিয়াস এনার্জি তোমার, তুমি এই কারণেই অনেক ক্ষেত্রে ট্রাস্ট করতে পারো না যে এই ব্যক্তি তো স্টেবিলিটি দেবে না, এই ব্যক্তি তো দু নৌকায় পা রেখে চলবে, এই ব্যক্তি থার্ড পার্টিকে নিয়েও চলতে চায়, আমাকে নিয়েও চলতে চায়, থার্ড পার্টিকেও ছাড়তে পারবে না, আমাকেও ছাড়তে পারবে না। ফ্ল্যাটিশিয়াস এনার্জি তো ওপেন মাইন্ডেড লাভ, মানে সরাসরি এই ব্যক্তি বুঝিয়ে দেয় যে তার মনে কি চলছে। আবার তোমার পিছু টান করা বা তোমাকে ফলো করাও ছাড়ে না। লাভার্সের কাজ, এই ব্যক্তি হাইলি অ্যাট্রাকটিভ তোমার প্রতি, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো এই ব্যক্তি হাইলি অ্যাট্রাকটিভ তোমার প্রতি। তুমি যেখানেই যাও না কেন, আমি বলে দিয়েছি না, একটা ইনফ্যাচুয়েশন এই ব্যক্তি তোমার প্রতি কাজ করে। সান আছে, নেচার আছে, এবং এই ব্যক্তি ফিজিক্যালি মেন্টালি ভীষণভাবে হাইলি অ্যাট্রাকটিভ তোমার প্রতি। এই ব্যক্তি তোমাকে ভালোবাসে, ভালোবাসা বোঝানোর চেষ্টা করবে তোমাকে। নাইট অফ ওয়ান্সের এনার্জি, এখানে এই ব্যক্তি তোমার জন্য স্টেবিলিটির কোনো ম্যাচিওর ডিসিশন অনেকের ক্ষেত্রে নিতে চলেছে, কিন্তু তোমার মনে হবে যে এইটা আমি তার সেক্সুয়াল অ্যাট্রাকশন হতে পারে, এটা তার ইমোশনাল অ্যাটাচমেন্ট নয়, সে সেক্সুয়ালি আমাকে চায়, ইমোশনালি ডিসকানেক্টেড। সে তোমাকে ডেফিনেটলি চায়, সে তোমাকে ছাড়তে চায় না, কিন্তু সেখানে তুমি ভালোবাসার লাভ যেটা হয় প্রকৃত অর্থে সেটা ফিল করতে পারবে না, যে কারণে তুমি নিজেকে নিজের মতন ব্যস্ত রাখার চেষ্টা করবে। এই সম্পর্কটা নিয়ে খুব একটা মাথা ব্যথা করার বা টেনশনের কারণ, আমি যেটা বললাম এক্সপার্ট দেখা যাবে না যে ও পার্টনার ফিরছে, আচ্ছা ফিরুক, ঠিক আছে কল করবে, ওকে ঠিক আছে করুক, মানে সেই স্পার্কটা, সেই হ্যাপিনেসটা, সেই আনন্দটা নেই যে ও মাই গড আমার পার্টনার ফিরছে কি মজা, মানে সেই আনন্দটা নেই। যে একটা হয় না ঝগড়া হলে পার্টনারের সাথে, ভালোবাসার মানুষের সাথে আবার যখন কথা হয় একটা আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে, সেই এক্সাইটমেন্টটা কোথাও না কোথাও বুঝে গেছে কষ্ট পেতে পেতে। Message of love oracle deck থেকে দেখে নেবো তোমার পার্টনারের কি লাভ মেসেজ আছে তোমার জন্য, কি লাভ মেসেজ আছে।
ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্টনারের লাভ মেসেজ কি আছে? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন। Angel archangel Michael please. কি আছে লাভ মেসেজে? হোল্ডিং ব্যাক, দেখেছো? আমি তোমাকে কি বললাম কিছুক্ষণ আগে, তোমাদের কি বললাম? আমি এই ডেক থেকে রিডিং করছি ঠিকই, কিন্তু ট্রাস্ট রাখি এনার্জি একই কথা বলবে, ডেফিনেটলি তাই। এই ব্যক্তির অনুভূতি আছে, অনুভূতি নেই আমি এটা মানতেই পারি না। অনুভূতি আছে, অনুভূতি কি ফিলিংস আছে, কিন্তু এই ব্যক্তি হাইড করে। তার মেন প্রবলেম হচ্ছে সে সেটাকে আড়াল করে। সে তোমাকে নজর রাখে, তোমার প্রত্যেকটা হালচালে তার চোখ আছে, প্রত্যেকটা ব্যাপারে সে তোমার দিকে চেয়ে আছে, তুমি কি করছো, তুমি কোথায় যাচ্ছ, তোমার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে সে কিন্তু তোমাকে নোটিস করে, কিন্তু নিজের ফিলিংসকে হাইড ব্যাক করে রাখে। এখানে দেখতে পাচ্ছ, এখানে এই মেয়েটির পিছনে ফুলের বোকেটা আছে, সেটা সে আড়াল করছে, সে তার সামনে আনতে চায় না। এই ফুলের বোকেটা শুধু ফুল নয় গো, এটা ফুল নয়, এটা ভালোবাসা, এটা অনুভূতি যেটা তোমার জন্য আছে তোমার পার্সনের, কিন্তু সে দেখাতে চায় না। তার মনে হয় আমি তো ঠিকঠাক নিজেকে এক্সপ্রেস করতে পারবো না, আমি তো ঠিকঠাক বলতেই জানি না, সরি সরি তো আমার ডিকশনারিতেই নেই, আমার তো প্রচুর ইগো, আমি কি করে তাকে বলি আমার সত্যিকারের অনুভূতিটা তার কাছে, যে আমি তার প্রতি অ্যাট্রাক্টেড ফিল করি, কি করে আমি নিজের অ্যাকচুয়ালি রিয়েল ট্রুথ মানে উদ্দেশ্যটা আমি আমার পার্সনের সামনে আনি, সে তো বিশ্বাস করবে না। হোল্ড ব্যাক করে রাখছে, কিছুকে আড়াল করে রাখছে। কমিটমেন্ট, কারণ এই ব্যক্তি, আমি শুরুতেই বলেছিলাম, এই ব্যক্তি এটা তোমাদের কমিটেড রিলেশনশিপ। এই ব্যক্তি তোমাকে কমিটমেন্ট দিয়েছিল যে সে তোমার সাথে পুরো ফিউচার কাটাতে চায়, সে তোমার পাশে থাকতে চায়, কিন্তু তার নেগলেক্টের কারণে, তার বিহেভিয়ারের কারণে তোমার মনে হয়েছিল যে এই মানুষটা কোনোদিনই আমাকে বুঝবে না, বা আমি কি চাই, আমার নিডস কি, সেটা কোনোদিনও বুঝবে না। তো ডেফিনেটলি এখান থেকে মুভ অন করা উচিত। কিন্তু এই ব্যক্তি বুঝতে পারছে না সেটা বলবো না, বুঝতে পারছে, যতই এ দূরে থাকুক না কেন, নেগলেক্টেড করুক না কেন, এই ব্যক্তি মন থেকে একদম ভীষণ রকম ডাউন এনার্জিকে ফিল করছে, লো এনার্জিকে ফিল করছে, হার্ট ব্রোকেন এনার্জিকে ফিল করছে, যেখানে মনে হচ্ছে দাঁড়িয়ে কোনো কিছু ভালো চলছে না, কোনো কিছু ভালো হচ্ছে না। এরা লাভ লাইফে স্ট্রাগলিং লাভ লাইফ। আমি একদম শুরুতে বলেছিলাম, একদম স্টার্টিংয়ে বলেছিলাম যে ব্যক্তি লাভ লাইফে ভীষণ স্ট্রাগলিং এনার্জি ফিল করছে। হয় না, তোমার লাভ লাইফ কেমন চলছে? ও মাই গড, ফাইন, হেলদি চলছে, খুব ভালো চলছে, আমরা একে অপরের সাথে খুব ভালো আছি। তোমার একজনকে জিজ্ঞেস করলো তোমার লাভ লাইফটা, আমার লাভ লাইফে রোজ হাতাখুন্তি নিয়ে লড়াই হয়, রোজ ঝ্যাঁটা পিটা হয়, জুতো ছেঁড়াছুড়ি হয়, সব হয়। এবার কাউকে জিজ্ঞেস করা হলো কী হলো তোমার লাভ লাইফ কেমন চলছে, কেউ বলবে দিদি ঠান্ডা লড়াই, ও আমার মুখ দেখে না, আমি ওর মুখ দেখি না। তো ভালোবাসা মিসিং এনার্জি ডেফিনেটলি আছে, কিন্তু মন ভাঙা এনার্জি তোমার পার্টনারের ভীষণ রকম ফিল হচ্ছে, ব্রোকেন এনার্জি, মনে হচ্ছে তার কোনো কিছুই ভালো হচ্ছে না, কোনো কিছুই। আর আমি আবারও বললাম, কেন বলো তো এই পার্সন ভীষণ নেগলেক্টেড এনার্জি ফিল করছে, মনে হচ্ছে তুমি তাকে আর গুরুত্ব দাও না বা পাত্তা দাও না, তুমি মুভ অন করে গেছো, তুমি শুধু নিজেরটাই ভাবো। এই ব্যক্তি ফিল করে, রিয়েলি ফিল করে যে এই ব্যক্তি তুমি শুধু নিজেরটাই ভাবো, তুমি তার কথা ভাবো না। আর এই ব্যক্তি শুধু এটাই ফিল করে যে তুমি তার সাথে কোনো না কোনোভাবে মানে একটা হয় না কানেকশানে এসছো, কিন্তু এই ব্যক্তিকে সেই রেসপেক্ট দিচ্ছ না, সেই গুরুত্ব দিচ্ছ না, যেটা বললাম অ্যাটেনশন সিকার মেবি তোমার পার্সন খুব ইম্পর্টেন্স পেতে ভালোবাসে, একটু বারবার ফোন করে বলবে সরি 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 সরি, এগুলো শুনতে ভালোবাসে, I think বলতে ভালোবাসে না, শুনতে ভালোবাসে, এরকম হতে পারে, যে কারণে তুমি হয়তো এগুলো বলা বন্ধ করে দিয়েছো, নিজের মতন এগোনোর চেষ্টা করছো, যে কারণে এরকম I feel shattered about this situation, বর্তমান পরিস্থিতিতে যে কারণে এই ব্যক্তি ভীষণ মনে হচ্ছে মনটা খারাপ, কিচ্ছু ভালো লাগছে না, আমাকে কেউ বোঝার নেই, আমি কত একা, আমার মনটা ভেঙে গেছে, আমি আমার ফিলিংসকে হাইড করছি, আমি চাইলেও তাকে বলতে পারছি না যে আমি কত কষ্টে আছি। बुझा है, समझ में आया है? तुम्हारा पर्सन तुमको बहुत मिस करता है, कितना एब्सेंस एनर्जी आया है देखो, ब्रोकन एनार्जी, বুঝলে? চলো বাংলায় ফিরি, বাঙালির মেয়ে। I feel shattered about this situation, পুরো মানসিকভাবে ফিল করছে যে আমি পুরোই ভেঙে গেছি, আমার লাইফে আমার কিচ্ছু ভালো চলছে না, এবং ডেফিনেটলি মিসিং এনার্জি তো আছেই। অ্যাবসেন্স মিসিং এনার্জিকে ইন্ডিকেট করে যে এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে তার লাইফের একটা অংশ মনে করে। আজকে তুমি এগিয়ে গেছো, সে কোথাও না কোথাও মন থেকে মানতে পারছে না, বা তার কাছে একটা অস্বস্তির কারণ যে তুমি তাকে আর সেই আগের মতন গুরুত্বটা দিচ্ছ না বা ইম্পর্টেন্সটা দিচ্ছ না। I feel like a part of me, আমি জানি তুমি আমার জীবনের একটা অংশ, is missing without you, তোমাকে ছাড়া আমার জীবনটা একদম ভালো নেই, তোমার অ্যাবসেন্সকে ডেফিনেটলি প্রচণ্ড পরিমাণে মিস করছে। ঠিক আছে, কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার কালকে সকালে রিডিং অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। একটাই জীবন বস, রিল্যাক্স করে বাঁচো, আনন্দে থাকো, স্ট্রেস নিও না, ঠিক আছে? স্ট্রেস নিলে জীবনে কোনো শান্তি পাবে না। যে কটা দিন বাঁচো ভালোভাবে বাঁচো, লাইফ একটাই, এটাই বলবো, ঠিক আছে? আন্ডারস্ট্যান্ডিং, বোঝো বোঝো, পাস্টে পড়ে থেকো না, যেটা হবে হবে, সামনে এগিয়ে যাও। কেউ যদি তোমার সত্যি ভালোবাসে তো ডেফিনেটলি তোমার সামনে আসবে, কিন্তু কারোর জন্য নিজেকে স্টাক রেখে কষ্ট দেওয়া বন্ধ করো। লাইফ একটাই, পরের জন্মে কী হবে কেউ কিচ্ছু জানি না, তাই যে কটা দিন বেঁচে আছে ভালোভাবে বাঁচি, ঠিক আছে? আজকের মতন এতটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, শুভরাত্রি। দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। Tata, good night.